Hello everyone, welcome back to my channel. আশা রাখছি তোমরা সকলে খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। বিশেষ করে আমি তো ভীষণ ভালো আছি। ভালো আছি ঠিকই, কিন্তু যা গরম পড়েছে, গরমে খুব একটা ভালো নেই। তো যাই হোক, দুদিন পর তো ষষ্ঠী, যাচ্ছি বাবার বাড়িতে, তার আনন্দ তো বিশাল, তোমাদেরকে আর কি বলবো। তো তোমাদের সঙ্গে আজকে আমি একটা জিনিস শেয়ার করতে চলেছি, একটা স্পেশাল জিনিস। আজকে কোনো ব্লগ করবো না, আজকে তোমাদের সঙ্গে একটা স্পেশাল জিনিস শেয়ার করবো। সেটা কি বলো তো, তোমরা জানো কিছুদিন আগে আমার অ্যানিভার্সারি গেছে। কিছুদিন বলতে ভালোই কম মাস হয়ে গেল। এটা হচ্ছে জ্যৈষ্ঠ মাস, আর আমাদের অ্যানিভার্সারি গেছে হচ্ছে মাঘ মাসে। ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, প্রায় 6 মাসের মতো হচ্ছে, 5-6 মাসের মতো। তো তখন আমার অ্যানিভার্সারি ব্লগে তোমরা দেখিয়েছিলে, আমি বলেছিলাম আমার হাজব্যান্ডের কাছে একটা ডিমান্ড করেছিলাম। তো আমার হাজব্যান্ড সেই সময় একটু প্রবলেম ছিল জন্য দিতে পারেনি। তার কিছুদিন পর আমাকে দিয়েছে অবশ্যই, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। অনেক দিন থেকে ভাবছিলাম শেয়ার করব করব, কিন্তু কোনো একটা প্রবলেমের কারণে আমি শেয়ার করতে পারিনি। তো ফাইনালি আজকে আমি তোমাদেরকে সেই জিনিসটা শেয়ার করতে চলেছি যে আমার হাজব্যান্ডের কাছ থেকে আমি অ্যানিভার্সারিতে কী চেয়েছিলাম আর ও আমাকে কি দিয়েছে। মানে যেটা চেয়েছিলাম অবশ্যই সেটাই দিয়েছে, তো কি চেয়েছিলাম সেটাই তোমাদেরকে দেখাই। তো জিনিসটা আছে এই ব্যাগের মধ্যে। আমি বেশিরভাগ জিনিস বানাই দ্বিমাত্রী জুয়েলার থেকেই। আমাদের বালুরঘাটের মধ্যে দ্বিমাত্রী আর হচ্ছে বুড়িমা, এই দুটাই হচ্ছে মেন, মানে পুরাতন সোনার দোকানের মধ্যে। তো তার মধ্যে আমি বেশিরভাগ দ্বিমাত্রী থেকেই বানাই। বুড়িমা থেকেও দু একটা বানানো আছে, কিন্তু দ্বিমাত্রী থেকে আমি বেশি বানাই। ওখানকার সোনাটা ভীষণ ভালো। তো এর মধ্যে আছে জিনিসটা, তোমরা গেস করো এর মধ্যে কি আছে। অবশ্য আমার দু একটা রিলস ভিডিওতে তোমরা হয়তো দেখেছো জিনিসটা, কিন্তু সেভাবে হয়তো নোটিস করোনি। দু একটা রিলস আমি করেছিলাম এটা। তো এই হচ্ছে জিনিসটা। আর এখন যা সোনার দাম, বাবারে বাবা, বলার মতো না, তোমাদেরকে কি বলবো। তো সোনার দাম মানে হট করে বেড়ে গেছিলো, তার আগেই জিনিসটা বানানো হয়েছে। যখন বেশি বেড়ে গেছিলো তখন বানানো হয়নি, তার আগেই ভাগ্যিস ভালো আমি বানিয়ে রেখেছিলাম, না তো মানে দাম যা পড়েছে তার ডবলের ডবল দাম পড়ে যেত। আর এটা যেহেতু হলমার্কেট, তো সেজন্য দামটা তো অবশ্যই একটু বেশি পড়েছেই। তো অনেকক্ষণ থেকে বক বক করছি, তার আগে চলো তোমাদেরকে খুলে দেখাই। তো এই হচ্ছে জিনিসটা, গেস করে কমেন্টে বলো এর মধ্যে কি আছে, দেখি কে কে ঠিক বলতে পারো। ওদেরকে আর বেশি অপেক্ষা না করে আমি জিনিসটা ফটাফট দেখিয়ে দিই। তো এই হচ্ছে জিনিসটা, খুলছে না, এই হচ্ছে জিনিসটা। ব্যাক ক্যামেরা না দেখালে বুঝতে পারবে না, তো আমি তোমাদেরকে আগে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। এটা হচ্ছে নোয়া বাঁধানো ব্রেসলেট। অনেকে ব্রেসলেট নোয়া বাঁধানোও বলে, অনেকে ব্রেসলেট বলে, অনেকে নোয়া বাঁধানো বলে, যে যেটা বলে। এটা হচ্ছে আমার একটা নোয়া বাঁধানো আছে, এটা ঠিক নোয়া না, এটা হচ্ছে কি বানানো বলে, দাঁড়াও, সকেট চুড়ি। এটা আমার শাশুড়িমা দিয়েছে, এটা আমি সবসময় পরে থাকি। আর এটা হচ্ছে নোয়া বাঁধানো, আসল নোয়া বাঁধানো। এটা হচ্ছে তামার উপর বসানো, আর এটা হচ্ছে নোয়া বাঁধানো। তো চলো ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখিয়ে দিই।
তো বন্ধুরা, এই হচ্ছে জিনিসটা আমার নোয়া বাঁধানো, দেখতে পাচ্ছ। এই হচ্ছে সামনের, আর এখানে আমার মেয়ে খেলছে আর টিভি দেখছে, ওই ঘরে টিভি চলছে, দাঁড়াও, ওই যে দেখো টিভি দেখছে আর খেলছে। এখন কটা বাজে বলো তো? এখন বাজে 4টে, আর চোখে ঘুম নেই, তো টিভিটা চালিয়ে দিয়েছি, নয়তো বাইরে রোদ্রে ঘুরে বেড়ায়। তো যাই হোক, যেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, এই হচ্ছে আমার নোয়া বাঁধানো ডিজাইনটা খুব সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। মানে দোকানের মধ্যে যতগুলো দেখিয়েছিল আমার এটা দেখে চোখ একদম থমকে গেছে। এই হচ্ছে ডিজাইনটা, তোমরা আমার রিলসে দেখেছো হয়তো, আমি দু একবার মানে রিলস করার সময় পরেছিলাম। এই হচ্ছে, আর হলমার্ক এ দেওয়া আছে কোথায় যেন, যাই হোক, এই যে এর ভেতরে হলমার্ক চিহ্ন দেওয়া আছে, ফোকাস নিচ্ছে না। তো যাই হোক, এই হচ্ছে ডিজাইনটা, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আমার তো ভীষণ ভালো লাগছে। এর দাম আর ওয়েটটা আমি আজকে বলছি না, তোমরা যদি কমেন্ট করে আমার কাছে জিজ্ঞেস করো অবশ্যই আমি কমেন্টে রিপ্লাই দেবো যে এটার দাম কত নিয়েছে আর এটার ওয়েট কত। দাঁড়াও একবার পরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমি পরেছি, হাতটা কত সুন্দর লাগছে, ভরাট লাগছে একদম। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আমার তো ভীষণ ভালো লাগছে। বিশেষ করে শাখা বাঁধানো পলা বাঁধানোর পর যদি এটা পরি না, দেখতে এত সুন্দর লাগছে, হাতটা পুরো ভরাট হয়ে যাচ্ছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। হ্যাঁ, এই ছিল আমার anniversarygift, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আমাদের অ্যানিভার্সারি হওয়ার 2 মাস পরেও আমাকে দিয়েছিল, তারপর আমি ভেবেছিলাম ভিডিও করব করব, কিন্তু কোনো কারণবশত করা হয়নি। আজকে ফাইনালি তোমাদের সঙ্গে শেয়ার করেই দিলাম। আর কালকে যাচ্ছে হচ্ছে বাবার বাড়িতে, কারণ পরশু দিন হচ্ছে ষষ্ঠী, সে আনন্দ অনেকদিন থেকে দিন গুনছি যে কবে যাব বাবার বাড়িতে। এখন থেকে ডেলি ব্লগ দেবো। আজকে তো ব্লগ করতে পারলাম না, একে তো সময় হয় না, তার মধ্যে যা গরম ইচ্ছেও করে না যে ব্লগ করি, তবুও চেষ্টা করবো ডেলি একটা করে ব্লগ দেওয়ার। তো ঠিক আছে, আজকে ভিডিওটি আমি এখানে শেষ করছি। আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো, আমার গিফটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো বাই বাই, সবাই খুব ভালো থেকো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।